আমি বরাবর বলেছি, ওয়াইটির বাজারে দাঁড়িয়ে মানুষ কিন্তু নিজেদের চিন্তাধারার থেকেও অনেকটা নিচে কোথাও না কোথাও নেমে যাচ্ছে, নিজেদের কথাবার্তা অন্যকে অ্যাটাক করার একটা মোটিভের হিসাবে। কারণ অন্য লোকেরা যে জিনিস করছে সেই জিনিসকে টেক্কা দিতে গিয়ে অনেক কথা তাকেও বলতে হচ্ছে, তো অটোমেটিক্যালি আমাকে তার ভাষাতেই তাকে বোঝাতে হচ্ছে। প্রথম প্রথম আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেশিরভাগই তাই করেছি। এখনের ডেটে দাঁড়িয়ে অনেকেই তো অনেক কিছু বুঝে গেছে, অনেক কিছু বুঝতে পারছে চারপাশের অবস্থা কী, তো সেই অনুযায়ী সবাই সবার মতন সামলে চলার চেষ্টা করছে, ভদ্রতা মেনটেন করার চেষ্টা করছে, মুখের ভাষা অ্যাটলিস্ট ঠিক রাখার চেষ্টা করছে, ভদ্রভাবে ভিডিও করার চেষ্টা করছে। কিন্তু দেখছে কতজন, দেখছে কতজন সেই ভিডিও, কতজন সেই ভিডিওকে সহমত পোষণ করছে। হ্যাঁ, একটা জিনিস বলতে পারি, সৎ পথে থেকে যতটুকু পাচ্ছি ততটুকু কিন্তু মানে অন্তর থেকে মানুষ দেখছে, আর যারা ভালোবাসছে তারা কিন্তু রেগুলার বেসিসের উপর দেখছে। আবার অনেক ভালোবাসার মানুষ আছে, তাদের কাছে হয়তো নোটিফিকেশান সঠিক সময় পৌঁছাচ্ছেই না, তারা দেখতে পাচ্ছে না। তো আমি বললাম না যে মানুষ ভালো কি মন্দ সেটা তার ব্যবহার, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার আচার আচরণ বলে দেয়। আজকে এরকমই কিছু জিনিস ঘটেছে। অবশ্যই এই জিনিসের খবর আমি বিগত বেশ কিছুদিন ধরেই পাচ্ছিলাম, আমি তবু এই বিষয় নিয়ে কথা বলিনি। সে হচ্ছে নান আদার দেন আমাদের সেবক দাদা, নমস্কার, আপনার উদ্দেশ্যেই আজকে ভিডিওটা করা। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ওয়াইটিতে কিছু ফেক আইডি, এই সেবক দাদা কিন্তু হালে পড়ে ওয়াইটিতে এসে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাঝখানে বলুন বা ব্লগারদের মাঝখানে বলুন, এই হালে পড়ে কিন্তু উনি ঢুকেছেন। উনি এখন আশপাশের পরিস্থিতি বুঝছেন, ওনার এগেনস্টেও অনেকে ভিডিও করছে, আমিও করেছি, বাট হ্যাঁ যথেষ্ট মার্জিত ভাষায় চেষ্টা করেছি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই সেবক দাদা কিন্তু বলতেই পারে যে উনি তো হালে এসছেন, উনি দেখছেন জিনিসগুলো যে কতটা কি হচ্ছে। তো সেই বিষয়টা নিয়ে আমি আজকে কিছু কথা বলবো। আজকে আমি ওনার একটা লাইভ দেখলাম। তার আগে বলি, কিছু ফেক আইডি ক্রিয়েট হয়েছে। কিছু ফেক আইডি ক্রিয়েট হয়েছে, কদিন আগেও আমি একটা ভিডিওতে বলেছি। দেখো, খবর সবার কাছেই আসে। এবার সেই বিষয়টা নিয়ে সেবক দাদার লাইভে কি আলোচনা হচ্ছিল সেটা আমি পরে আসছি। প্রথমে বলে নিই, আজকে সেবক দাদা এই কথাটা বলছে, কিন্তু বিগত কিছুদিন আগে আমি এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করেছিলাম, আর সেখানে কিন্তু আমি পরিষ্কারভাবে বলেছিলাম যে কেউ একজন আছে এমন ভিউয়ার্স যারা কিনা আমার নামে, আমার ছেলের সাথে আমার ফটো দেওয়া এরকম কোনো আইডি লোগো দিয়ে আইডি ক্রিয়েট করে এর তার কমেন্ট বক্সে গিয়ে নোংরা নোংরা কমেন্ট করছেন, গালি দিচ্ছেন, কারোর মৃত্যু কামনা করছেন, এইরকম জঘন্যতম কমেন্ট করছে, ঠিক আছে? কি প্রিটেন্ড করার চেষ্টা করছে যে আমরা কমেন্টটা করে চলে যাই, লোগোটা তো রিম্পার, তো বুঝতে গেলে রিম্পা বুঝবে। কিন্তু এটাও আমি খবর পেয়েছিলাম, এটা কিন্তু আমি বলেছিলাম যে এই বিষয়টার ওপর আমাদের সেবক দাদা কিন্তু খোঁজ খবর চালাচ্ছেন, আর উনি খোঁজ খবর চালিয়ে কিন্তু সম্পূর্ণভাবে উনি বুঝতে পেরেছেন যে এটা সেই ক্রিয়েটার কেউ না যার ফটো চিপকানো হয়েছে, এটা অন্যরাই খেলাটা করছে। তো এই কথাটা যে আমাকে জানিয়েছে সেই মানুষটিকে তো করজোড়ে প্রণাম, যে সে যতটুকু আমাকে জানিয়েছে ভালো জানিয়েছে, যার সম্পর্কে বলেছে ভালো বলেছে, আজ অবধি কোনো রকম কুমন্তব্য সে আমাকে দেয়নি বা কারোর নামে কোনো কুমন্তব্য করেও নি। যে কিনা আমাকে খবরগুলো দিচ্ছে আর সে সঠিকভাবে দিচ্ছে, আজকে তার জলজ্যান্ত প্রমাণ, কারণ আজকের লাইভেই কিন্তু সেবক দাদা এই বিষয়টা নিয়ে আলোচনা করেছে, যেটা আমি শুনতে পেলাম। আমার কাছে একটা কমেন্ট আসলো, বললো রিম্পা একবার গিয়ে দেখ এরকম কিছু কমেন্ট আসছে সেবক দাদার, এখনও লাইভ চলছে। আমি যখন গেছি লাইভ প্রায় শেষ, তারপরে আমি আবার ফার্স্ট থেকে শুরু করলাম, তখন আমি দেখলাম যে প্রথমেরই খানিকটা পর থেকেই সেবক দাদা এই বিষয়টা নিয়ে আলোচনা করেছে। তো প্রথমেই বলি, সে কিন্তু আমাকে একটা জিনিস বলেছে, মানে যে এই খবরগুলো দিচ্ছে সে কিন্তু একটা জিনিস বলেছে যে সেবক দাদা কিন্তু মানুষ হিসাবে খারাপ না। কথাটা বুঝবেন, কেউ কাউকে সাপোর্ট করে সেটা যার যার চয়েস। সেবক দাদা টিমকে সাপোর্ট করছে, সেটা সেবক দাদা বোন বলে হোক বা নিজের মেয়ের মতন হোক, যেমনই হোক, যেভাবেই হোক না কেন, সেবক দাদা বা মনুষ্যত্বের খাতিরে হোক বা নিজের ডিউটি হিসাবে হোক, যে আমার একটা ক্ষমতা আছে সেটা দিয়ে আমি কিছু একটা করতে পারি। যেমন ম্যাডাম আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন সবারই, তো সেবক দাদা সেরকম যার যার যেটা চয়েস সেই চয়েস অনুযায়ী টিনের পাশে গিয়ে দাঁড়িয়েছে। এবার সেটার পরিবর্তে আমি একটা ভিডিও করেছিলাম, বেশ লম্বা একটা ভিডিও করেছিলাম যেটা সম্পূর্ণ সেবক দাদাকে ডেডিকেট ছিল। আর তারপরেই সেবক দাদা একটা কমিউনিটি পোস্ট দেন যে আমি ওর থেকে সরে যাচ্ছি। চালাক বুদ্ধিমান মানুষ, ঠিক আছে। আমার কথা হচ্ছে বুদ্ধি চালাক ভালো, যদি না সেটা কারোর ক্ষতি করে। আর উনি যে কারোর ক্ষতি করতে এখানে আসেননি, এটা আজকের লাইফটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিল। সেটা কি বলি, তো উনি বললেন যে উনি যথারীতি আমার বলা কথাটাই উনি বলেছেন যে উনি খোঁজ চালিয়েছেন, উনি দেখেছেন যে ওয়াইটিতে কথায় কথায় কেস খামারি চলছে, কথায় কথায় কেস, কথায় কথায় কেস। হ্যাঁ, যেটা মাথার উপর দিয়ে জল যায় সেটা নিয়ে কেউ আইনি স্টেপ নিল, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। যেরকম এমএসএলদের সাথে ঘটেছে, যেমন সন্দীপের সাথে ঘটেছে কিছু জিনিস যেটার জন্য কেউ স্টেপ নিল, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। কিন্তু কেউ নেগেটিভ ভিডিও করছে, নেগেটিভ ভিডিও করে নিজের আর্নিং করছে, প্লাস কার বিষয়ে কি পয়েন্ট অফ ভিউ সেটা তুলে ধরছে, সীমাতে থেকে, সীমা উল্লঙ্ঘন না করে, ভিডিও থেকে দেখে ভিডিও টু ভিডিও, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে সেবক দাদা যে কথাটা আজকে বললেন, আজকে ওনার সাথে আমি সম্পূর্ণ পরিমাণে সহমত পোষণ করছি। Not because of এই কারণে যে উনি কোনো ফেক আইডির মধ্যে দিয়ে উনি যাদের ফটো লাগানো আছে তাদেরকে শাস্তি দিচ্ছেন না, এই হিসাবে না। উনি একটা সেন্সিবল মানুষের মতন কথা বলেছেন যে আজকে কিছু ভিউয়ার্স এইরকম নোংরা ফেক আইডি ক্রিয়েট করে সেই রকম ক্রিয়েটার যারা কিনা এনাদের এগেনস্টে নেগেটিভ ভিডিও করে, তাদের ছবি বা তাদের সন্তানদের ছবি চিপকিয়ে, এত বড় সাহস তাদের, তারা অন্যের কমেন্ট বক্সে গিয়ে কারোর মৃত্যু কামনা করছে, যেটা আমি এখন শুনলাম, আমি জানতাম না সেবক দাদারও নাকি মৃত্যু কামনা করেছে। সেখানে উনি কিন্তু খোঁজ চালিয়েছেন, চালিয়ে দেখেছেন যে এই ক্রিয়েটারদের সাথে এই আইডির কোনো দূর দূর তক লেনা দেনা নেই, এটা অন্য মানুষ, আর এই মানুষগুলোকে উনি ধরার ব্যবস্থা করেছেন। এই জিনিসটার সাথে সেবক দাদার সাথে আমি 110% সহমত পোষণ করছি। আর উনি খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন। এই উদ্যোগটার জন্য আমি সেবক দাদার পাশে আছি ভাই। এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে। কেন ভালো লেগেছে? এবার সেবক দাদাকে দুটো কথা বলি। উনি যে কথাগুলো বললেন ওই কথার পৃষ্ঠেই বলবো। উনি বললেন কিছু ভিউয়ার্স আছে যারা কিনা গিয়ে এরকম এইসব ক্রিয়েটারদের উস্কায় গিয়ে আমাদের নামে বাজে বাজে কথা বলে। এক্স্যাক্টলি দাদা, এক্স্যাক্টলি সেরকমই আপনাদের কমেন্ট বক্সে কিছু এইরকম থার্ড ক্লাস পাবলিক যায়, যারা কিন্তু বসে বসে নাম ধরে ধরে ফালতু কথা রটায়। হ্যাঁ, কতটা আপনারা নিচ্ছেন সেটা আপনাদের ওপর, সেটা আপনাদের ব্যবহার, আপনাদের শিক্ষার ওপরে, কিন্তু এইরকম করে। তার মধ্যে নান আদার দেন এই সৌভিক, যাকে আমার এক কথায় বেজন্মা মনে হয়, কিছু মনে করবেন না। এই সৌভিক হচ্ছে এরকম একটা বেজন্মা পাবলিক, যে বেজন্মাটা আমি জানি না যে ওর পেছনে ও সঠিক সৌভিক নাকি কোনো কৌশিক নাকি কোনো ফিমেল, আমি জানি না, কিন্তু যেই আছে সে একজন টিপিক্যাল বেজন্মা পাবলিক, ঠিক আছে? যে বেজন্মাটা সর্বঘটে ঘুরে বেড়ায় নোংরা জায়গায় আর উস্কানোর চেষ্টা করে, ঠিক আছে? ও এতদিন নোংরাদের মাঝখান দিয়ে ঘুরে বেরিয়েছে, কারণ ও যেহেতু বেজন্মা, তো জন্ম পরিচয় নিয়ে ওর ডাউট আছে, বলতে বাধ্য হচ্ছি কথাগুলো। আজকে দেখলাম আমার নাম করে ওখানে কিছু মন্তব্য করেছে, আরও কিছু পাবলিককে দেখলাম যারা কিনা এরকম বলেছে যে শেয়ালদের একটা গ্রুপ আছে। তো আমি বলি কি দাদা, ভিউয়ার্সরা এরকম আপনাদের ওখানেও যায় কিছু নোংরা ভিউয়ার্স, যদি এদের কথায় আপনি পড়েছেন তো ফেসেছেন। আমি যতটুকু আজকে আপনার কথা শুনে বুঝতে পারলাম যে যথেষ্ট সেন্সিবল আপনি একজন, আপনি জানেন যে কারুর কথার উস্কানিতেই কোনো কিছু হয় না। তাহলে যারা ফেক আইডি ক্রিয়েট করেছিল, আপনি যাদের ছবি চিপকানো ছিল তাদেরকেই আপনি ধরতে পারতেন। কি হতো, দৌড়াদৌড়ি করতাম, হ্যারাসমেন্ট হতো, বাট আপনি সেটা করেননি, আপনি সেটা করেননি।
আপনি সেটার একটা সঠিক ওয়েতে গেছেন যে অ্যাকচুয়ালি এটা কে ক্রিয়েট করেছে, আইডি ট্র্যাক করেছেন, ট্র্যাক করে আপনি জানতে পেরেছেন কে করছে, কোথা থেকে করছে, তাদের ব্যবস্থা করার চেষ্টা করছেন। বাট এটা যে সম্পূর্ণভাবে আপনি সঠিকভাবে করছেন, এটা দেখে আমার সত্যিই খুব ভালো লাগলো আজকে, যার জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। আজকে এটাও দেখতে হবে যে আপনাদের কমেন্ট বক্সেও এমন কিছু নোংরা পাবলিক আসে, যে পাবলিকরা কিনা নাম ধরে ধরে উস্কায় অপোনেন্ট ক্রিয়েটারদের ধরে, যাদের সাথে আমাদের কোনো লেনা দেনাই নেই। ওদের পছন্দের ক্রিয়েটারকে বলা মানে এটা বহুদিন ধরে চলে আসছে দাদা, এটা বহুদিন ধরে চলে আসছে। যারা যাকে সাপোর্ট করে, এরকম কিছু ভিউয়ার্সরা আছে যারা কিন্তু এরটা তাকে গিয়ে বলে, তারটা তাকে গিয়ে বলে, উস্কানিমূলক কাজকর্ম। আজকে এই যে ওয়াইটির যাকে দালাল বলা হয়, এর এই অধ্যত এতটা যেত না, একে এরকম তৈরি করেছে এর ভিউয়ার্সরা। দিনের পর দিন উস্কানি দিয়ে, দিনের পর দিন উস্কানি দিয়ে উস্কিয়েই গেছে, উস্কিয়ে গেছে, হাওয়ায় তালপাতার মানে चने के झाड़ पे चढ़ाते रहे। তো চাড়িয়ে মই কেড়ে নেওয়ার মতন এদের অবস্থা। হ্যাঁ হ্যাঁ, করো করো, পাশে আছে, হ্যাঁ হ্যাঁ, করো করো, পাশে আছে। কিন্তু সব ক্ষেত্রে কিন্তু পাশে থাকা সম্ভব হয় না, ফেসটা কিন্তু তাকেই করতে হয়। এইরকম ভিউয়ার্সদের কথা যারা শুনেছে, কারণ আমি সবার কথা বলছি না, সবাই হয় না, কিন্তু বেশিরভাগ কিছু আছে যারা নিজেরা অতৃপ্ত। ঠিক বলেছেন আপনি যে এরা নিজেদের মধ্যে এরা খুশি না, যার জন্য এরা সব জায়গায় মুখ মেরে বেড়ায়। গোটা বাংলা ভাষা, এরা সর্বঘটের কাঠালি কলা সব জায়গায় এরা মুখ মেরে বেড়ায়। মুখ মেরে বেরিয়ে বেরিয়ে একে উস্কানো, তাকে উস্কানো, তাকে উস্কানো। আপনি যদি শুনতে বসেন, এরা আপনাকে পুরো গ্রন্থ লিখে দিয়ে দেবে, গ্রন্থ লিখে দেবে। এরা মনে করে আমরা বলে খালাস। এরকম কত জঘন্য জঘন্য ফেক আইডি আসে। দুদিন আগে আমি আরেকটা আইডি দেখলাম, যে আইডিটা সঞ্জীব, আমি ছবি তুলে রেখেছি, সঞ্জীব নামক কেউ একটা পুরুষ মানুষের ছবি দেওয়া। আমি দেখছি এই আইডিটা সঞ্জয়ের বউয়ের কমেন্ট বক্সে, মানে রিম্পাস ক্রিয়েশনের রিম্পার কমেন্ট বক্সে গিয়েও আপনার ফিগার এরকম, আপনার, আমি কিন্তু তাড়াতাড়ি আমাকে ব্লক করে দিন, নাহলে কিন্তু আপনাকে একদম মানে মুখের ভাষা দিয়ে এমন করে দেবো, আপনাকে কাঁদিয়ে ছেড়ে দেবো, আপনি আমাকে তার আগেই ব্লক করে দিন, নাহলে এমন এ করবো আপনি আত্মহত্যা করতে চেষ্টা মানে পর্যন্ত করতে পারবেন। এইরকম জঘন্য কমেন্ট করে গেছে। এরা মনে করে এরকম করে একটা করে কমেন্ট করে দিয়ে বেরিয়ে যাবে, কমেন্টের পেছনে এদের যে নোংরা ক্রূর মানসিকতা সেইটা প্রকাশ পায়, সেইটা প্রকাশ পায়। এরা কত বড় জঘন্য যে আমি আরেকজনের কমেন্ট বক্সেও দেখলাম, কোথায় দেখলাম যেন, মনে হয় মেবি টিনের কমেন্ট বক্সেও ছিল যে এমন তাড়াতাড়ি ব্লক করে দিন, ভাষা অর্ধেক বানান ভুল, তাড়াতাড়ি ব্লক করে দিন, না হলে কিন্তু এমন বলবো মানে আত্মহত্যা করতে মানে আপনি বাধ্য হবেন। এই রকমভাবে পিঞ্চ করছে। মানে এরা কতটা ক্রিমিনাল মাইন্ডেড এইসব ভিউয়ার্সরা।
মানে এরা মনে করে আমরা একটা কাজ করে দেবো, এবার ক্রিয়েটাররা চুলোচুলি করে মরুক, চুলোচুলি করে মরুক। দুদিন আগে আরেকটা আমি ইয়ে দেখলাম, ওই কি বলে আইডি দেখলাম, যেখানে রিম্পা ঘোষ লেখা, বাট কোনো ফটো চিপকায়নি, রিম্পা ঘোষ লেখা। আমার একটু ডাউট হলো, কারণ এই লোকাল অপোনেন্টের কমেন্ট বক্সেই গেছে, গিয়ে ভালো ভালো কমেন্ট করছে। আমি তখনই বুঝতে পারলাম যে এসব এইরকম নতুন খেলা শুরু হয়েছে। এইটার যদি আপনি কোনো একটা হিল্লে করতে পারেন, খুব ভালো একটা বড় কাজ হবে। আর সত্যি কথা, কথায় কথায় চললাম আর কেস করলাম, সেটার জায়গায় এই রকম ধরনের মানুষদেরও ধরা খুব দরকার। নাহলে সব ক্ষেত্রে ক্রিয়েটাররাই ঝুলে থাকবে। কারণ ক্রিয়েটাররা ভিডিও তৈরি করছে কাদের জন্য? শুধুমাত্র নিজেদের জন্য না, পাবলিকদের এন্টারটেন করার জন্য, ভিউয়ার্সদের এন্টারটেন করানোর জন্য। সেই ভিউয়ার্সরাই যদি এইরকম মানে কালসাপ হয়, তাহলে তো খুব মুশকিল। তো যাই হোক, আমার খুব ভালো লাগলো আজকে আপনার সঠিক বক্তব্য, সঠিক বিষয়ের ওপরে স্টেপ নেওয়া, যেটা সবার দ্বারা সম্ভব হয় না, সবাই করেও না, হয়তো অনেকে মাথায় আনেও না এই বিষয়টা। চোখের সামনে যাকে দেখতে পাচ্ছে তাকেই খপ করে ধরলেই হলো। বাট আপনি এই জিনিসটা করেছেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, যে আপনি এইটার একটা বিহিত করুন যদি সম্ভব হয়, যেটা আপনি করছেন, নিজে থেকেই আপনি করছেন। আর এইটুকু বুঝেছেন যে হ্যাঁ সত্যি এগুলো ফেক, আপনি এগুলোর মানে খোঁজ খবর চালিয়েছেন, এগুলো সত্যিই ফেক, আর যারা করছে তারা এইরকম নোংরামি করছে, আর তারা ভেবেছে আমরা করে যাব, কেউ কোনোদিনও হাতের নাগালেও ধরতে পারবে না। যাক, এইটুকুই বলার ছিল আজকের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামী দিনটা আমাদের ওয়াইটিটা যাতে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারে। দম বন্ধ হয়ে যাচ্ছে ওয়াইটিতে, সবারই দম বন্ধ হয়ে আসছে, আমাদেরও ভিউয়ার্সদেরও। কারণ আমরা এর আগে যখন কন্ট্রোভার্সি করতাম না, <clears throat> হ্যাঁ অবশ্যই আমি বলছি না যে সীমা উল্লঙ্ঘন করছে সেই বিষয়ে আমি বলছি না, বাট তবুও সেই কন্ট্রোভার্সির মধ্যে একটা প্রাণ ছিল, সবার মধ্যে থেকে যেন সেই প্রাণটা কোথায় হারিয়ে যাচ্ছে, কন্ট্রোভার্সির প্রাণটা কোথায় হারিয়ে যাচ্ছে। তো এইরকম হতে থাকলে তো একটা সময় সমস্তটাই বন্ধ হয়ে যাবে। তো আমার মনে হয় সবাইকে এই বিষয়টা মাথায় রাখা দরকার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।